আমরা এখানে যে কারণে এসেছি আপনারা সবাই জানেন বা কেউ বা জানেন না, অর্থাৎ ইসলাম বিরোধী কার্যক্রম এখানে পরিচালনার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। এখানে মাজার নাই, মাজার তৈরি করে নিয়ে পূজার একটা ব্যবস্থা শুরু করা হয়েছে। শিরক বেদাতের কার্যক্রম পরিচালনার জন্য শুরু করা হয়েছে। বিধায় এই এলাকার সচেতন মুসলমান ভাইয়েরা চিন্তা ভাবনা করে এদেশের ওলামায়ে কেরামদের শরণাপন্ন হয়েছে, তৌহিদি জনতার শরণাপন্ন হয়েছে।
ঠিক।
এই বিষয় আমরা এইখানকার স্থানীয় আমাদের একজন ভাইয়ের মুখে আমরা কিছু কথা শুনব। শোনার পরে প্রশাসনিক মানুষ আছে এখানে, তারপরে সাংবাদিক ভাইয়েরা আছে, আমরা আইন ইমাম আকীদা সংরক্ষণ পরিষদের লোকেরা আছে, এরপরে ইমাম কল্যাণ পরিষদের সবাই আছে। আমরা সম্মিলিতভাবে এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে ইসলাম গ্রহীত সমস্ত কার্যক্রমকে পরিহার করে ইসলামের সঠিক দিক নির্দেশনা দিয়ে আমরা এখান থেকে তারপরে বিদায় নিব ইনশাআল্লাহ।
তার নাম হচ্ছে আলমগীর পারভেজ। এখানে সে গত 2 বছর যাবৎ বিভিন্ন জনের সহযোগিতায় সে এখানে ধর্মীয় বিরোধী অনুষ্ঠান পালন করছে। শামসুল হক নূরের বাগান পাক দরবার শরীফ, উত্তর আলাইপুর 6 নম্বর ওয়ার্ড, Natore পৌরসভা, Natore সদর, Natore. এখন এখানকার স্থানীয় ব্যক্তিদেরকে আমি প্রশ্ন করতে চাই সাংবাদিক বন্ধুদের সামনে, এখানে এই নূরের বাগান বাড়ি পাক দরবার শরীফ নামে কোনো জায়গা আছে এখানে? আপনারা কি কেউ কোনো দেখছেন? তাহলে এটাকে মেনে নেওয়া যায়? কখনোই যায় না। এখানে ওলামায়ে কেরামের পরামর্শ, এখানে যাতে আর এই কাজটা না হয় সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। প্রশাসনের সহযোগিতায় ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমরা এখানে কোনো উগ্র হব না। আমরা শান্ত শৃঙ্খলা, ইসলাম কোনো শান্তির ধর্মের পক্ষে, ইসলাম শান্তির পক্ষে, আমরা শান্ত শিষ্টভাবে এটাকে মোকাবেলা করব।
এখানে আসছি যে অনইসলামিক কাজগুলা থেকে মানুষ যেন তারা ইসলামের পথে আসে এবং এইখানে যেন কোনো শিরিক বেদাতি কোনো কার্যক্রম চালাইতে না পারে, এই জন্য এলাকার মুসল্লি এবং স্থানীয় যারা আছেন সকলে এখানে আসছেন, উপস্থিত হয়েছেন। আজকে নামাজের পরে আপনারা এই কথাগুলি শুনলেন। তো আমরা বলতে চাই যে যারা ভুলের পথে আছেন আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলার কাছে, তারা যেন হেদায়েতের আলো পেয়ে তারা যেন ফিরে আসে। আর এলাকার মধ্যে যেন কোনো রকম কোনো নেশাখোরের আড্ডা অথবা কোনো মাজার পূজারের আড্ডা অথবা এখানে যেন কোনো রকম অনইসলামিক কোনো কাজ না করতে পারে, এই জন্য আমরা সকলেই সচেতন থাকব। এবং এই বিষয়ে আমরা ইসলামের পক্ষে থেকে আমাদের সকল ভাইদেরকে আমরা ইনশাআল্লাহ একত্রিত নিয়ে আমরা ইসলামের কাজগুলি করবো ইনশাআল্লাহ।
আসলে ইসলাম হলো শান্তির ধর্ম।
ইসলামের মধ্যে কোনো বেদাত, কোনো গোমরাহি, কোনো পথভ্রষ্টতা নাই। সুতরাং কোনো জায়গায় যদি কোনো ধরনের বেদাতি কাজ হয়, ইসলামের বহির্ভূত কোনো কাজ হয়, সেই কাজকে বাধা দেওয়ার দায়িত্ব আমাদের। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি। যদি কোনো গর্হিত কাজ তোমরা হতে দেখো, তোমাদের যদি শক্তি থাকে, তোমাদের যদি সমর্থ থাকে, তাহলে সেটাকে হাত দ্বারা বাধা প্রদান করো। যদি তাও না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি সেই হাত দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে জবানের দ্বারা সেটাকে বাধা প্রতিহত করো। আমরা ওলামায়ে কেরাম, আমরা শান্তি ও প্রিয় মুসলিম ভাইরা, আমরা মুসল্লিরা, আমরা হাত দিয়ে বাধা প্রদান করতে রাজি নাই। আমরা মুখের দ্বারা দাওয়াতের মাধ্যমে এই কাজকে আমরা বাধা প্রদান করব ইনশাআল্লাহ। কাউকে সেজদা করার আল্লাহ তাআলা হুকুম দিতেন, তাহলে প্রত্যেকটা মহিলাকে তার স্বামীর পায়ে। ওয়ার্ডের ইমান আকীদা সংরক্ষণ পরিষদের উদ্যোগে এখানে ইসলামী মাহফিল হবে, সকল ওলামায়ে কেরাম আসবে, আমরা আসবো, আপনারা সকলে আসবেন তো ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে আমরা সবাই ইসলাম শান্তির ধর্ম, সৌহার্দ্যের ধর্ম, সহাবস্থানের ধর্ম। এখানে কোনো উগ্রবাদী ইসলাম সাপোর্ট করে না। আমরা যে বিষয়টি শুনেছিলাম যে আগামী 6 তারিখে যে ভণ্ড ওরস মাইজ ভান্ডারি ভণ্ড যারা এই আয়োজন করেছিল, আমরা বিশ্বস্ত জানতে পেরেছি যে তারা এই আয়োজনটা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। সাধারণ জনগণ যাতে এই বিষয়ে বিভ্রান্ত না হয়, তাদের এই চালে যাতে মানুষ আকৃষ্ট না হয়, এই জন্য আমরা সাধারণ সমস্ত উপস্থিত যারা আছেন, আগামী 6 তারিখে আমরা এখানে একটা ইসলামী মাহফিলের আয়োজন করেছি। ইমান নাটোর জেলা ইমান আকীদা সংরক্ষণ পরিষদ 6 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আপনারা সকলে উপস্থিত থাকবেন এবং যারা এর সঙ্গে ইতিমধ্যে সম্পৃক্ত ছিলেন তাদেরকেও বলবো আপনারা আসুন। আপনারা যে ভুলের মধ্যে আছেন, আল্লাহ আপনাদেরকে আল্লাহ বুঝের তৌফিক দিক, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক। আপনারা যারা আছেন তারা, আমরা কোনো রকমের উগ্রবাদী কোনো কাজের মধ্যে সম্পৃক্ত হব না। আপনারা জানেন যে এই 5ই আগস্টের পর এদেশে একটা স্থিতিশীল অবস্থা চলে এসছে। আমরা চাই এই স্থিতিশীল অবস্থা অব্যাহত থাকুক। আপনারা আমাদের সকলে সহযোগিতা করবেন। আপনাদের সকলকে আবার আগামী 6 তারিখের দাওয়াত দিচ্ছি, আপনারা উপস্থিত থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে আমাদের নাটোর জেলা ইমান আকীদা সংরক্ষণ পরিষদ সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা আলহাজ হযরত মাওলানা আবুল হোসেন সাহেব হুজুর দোয়া করবেন এবং দু একটা কথা বলবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত তৌহিদি জনতা, সাংবাদিকবৃন্দ এবং আমার প্রশাসনিক ভাইয়েরা, আমি সর্বপ্রথম আমাদের ইমান আকীদা সংরক্ষণ পরিষদ তথা এই মহল্লার মানুষের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই সময়কে ব্যয় করে আমাদের এখানে সময় দিয়েছেন, এই জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পরিশেষে আমি একটি কথা বলতে চাই যে এই মাইজ ভান্ডারি বা এই মাজার পূজারি যেখানে আছে, আপনারা সবাই লক্ষ্য করেছেন সেখানে গাঁজা, মদ আর বিভিন্ন অসামাজিক কার্যকলাপের আখড়া সেখানে। আমরা আল্লাহর মেহেরবানি আমাদের নাটোরে আশেপাশে এই ধরনের কোনো কার্যকলাপ নাই। আমরা আগামী দিন এই ধরনের কোনো কার্যকলাপ হইতে দিব না ইনশাআল্লাহ। বিধায় আমাদের নাটোরকে আমরা শান্ত রাখতে চাই। এই লক্ষ্যে প্রশাসনিক ভাইদেরকে লক্ষ্য করে বলি, সাংবাদিক ভাইদেরকে লক্ষ্য করে বলি, আপনাদের লিখনির মাধ্যমে, আপনাদের প্রশাসনিক অবস্থান মাধ্যমে এহেন গৃহীত কাজ, এহেন অবৈধ কাজকে এই নাটোরের জেলার পাশে, জেলা শহরের পাশে আমরা হতে দিব না। এখানে মুসল্লিয়ানে কেরামে একমত হয়ে আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। আপনারা এক্ষুনি এই ব্যাপারে ডিসিএসপি মহোদয়ের কাছে এই তথ্য পৌঁছিয়ে দিবেন। যদি এরপরেও এখানে কোনো এই ধরনের কার্যক্রম হয়, আগামী দিন আমরা এটা প্রতিহত করতে ইনশাআল্লাহ বাধ্য হব ইনশাআল্লাহ। আগামী দিন, আগামী 6 তারিখে আমরা সম্মিলিতভাবে মাসিক ইসলাহি প্রোগ্রামের এখানে ঘোষণা করছি ইনশাআল্লাহ। আমরা এই মাসিক ইসলাহি প্রোগ্রামকে কামিয়াব করার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেছি। আর যিনি এখানে এই কার্যক্রম পরিচালনা করতেছেন, আমরা আমাদের এই তৌহিদি জনতার পক্ষ থেকে, আলেম ওলামাদের পক্ষ থেকে তাকে দ্বীনের দাওয়াত দিচ্ছি, সে যেন এই ভণ্ডামি থেকে ফিরে এসে আল্লাহ এবং আল্লাহ রসুলের রাস্তার দিকে অগ্রসর হয়। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
এ আল্লাহ, এ আল্লাহ, তুমি মেহেরবানি করে কবুল করো।
আমিন।
এ আল্লাহ, এই সমস্ত বাতিল ফেরকা থেকে আমাদের জান মালকে হেফাজত করো। এ আল্লাহ, আমাদের সমাজকে হেফাজত করো। এ আল্লাহ, আমাদের রাষ্ট্রকে হেফাজত করো। এ আল্লাহ, এই বিভ্রান্তিকর অবস্থা থেকে আমাদের ঈমান আকীদাকে তুমি হেফাজত করো আল্লাহ। এ আল্লাহ, যারা সমাজের এই অশান্তি পরিবেশ তৈরি করে আল্লাহ, ওদেরকে হেদায়েত দাও।
আমিন।
এ আল্লাহ, ওদেরকে হেদায়েত দাও। এ আল্লাহ, তোমার রহমতি হাতে ওদেরকে ছেড়ে দিলাম। এ আল্লাহ, প্রশাসনিক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা সার্বিকভাবে আমাদের সহযোগিতা করেছে। এ আল্লাহ, ওনাদের নেক হায়াত দিয়া দেন।
আমিন।
এ আল্লাহ, মুসল্লিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম এসেছেন। এ আল্লাহ, আপনি সবার হাতের দিকে তাকান। এ আল্লাহ, আপনার নজর, রহমতি নজর দিয়ে তাকিয়ে দেখেন। এ আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাত কবুল করে নেন। আল্লাহ, এখান থেকে চিরদিনের জন্য এই সমস্ত কার্যক্রম উৎখাত করে দেন আল্লাহ। আল্লাহ, আপনি কবুল করে নেন।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এখানে আমি আরেকটা কথা বলি, এখানে
ভাই, যে আমরা স্বাক্ষর দিয়ে তারপর তবারক নিয়ে নেবো ইনশাআল্লাহ।
এই একটা কথা বলি, এই মহল্লার মসজিদে যারা নিয়মিত মুসল্লি আর আমরা ইমান আকীদা সংরক্ষণ পরিষদ যারা আছি, আমি অনুরোধ জানাচ্ছি এই ইয়ার পরে আমরা একটু বসি, কারণ ওই 6 তারিখে ওই প্রোগ্রামটা কিভাবে সাকসেসফুল এবং সুন্দর করা যায় আমরা একটু সংক্ষিপ্ত 5-10 মিনিটের মাশওয়ারা করবো।
দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সংবাদ শৈলীতে যারা আপনারা এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলেন।
আপনারা বিশেষ করে এই এলাকায় যারা আছেন আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি।
আমি শাকিল হোসেন যুক্ত রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি যেই নাটোর উত্তর বরগাছা এলাকার যেই কদমতলি বাসা রয়েছে, আমরা সেইখান থেকে সরাসরি আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছি।
আমরা কোনো রকমের যেন পরিবেশ।
আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে এই ওয়ার্ডের এটা হচ্ছে আপনাদের মসজিদ, অর্থাৎ আমরা এই মসজিদকে কেন্দ্র করে কিন্তু আসলে মূলত এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যতটুকু এখানে আসা জানতে পেরেছি যে বাড়িতে কিন্তু মাজার তৈরি করা হবে এমনটাই কিন্তু শোনা যাচ্ছিল। এবং আগামী 6 তারিখ অর্থাৎ 6 ফেব্রুয়ারিতে এখানে একটি মাজারে কিন্তু ওরস করা হবে এমনটাই কিন্তু তারা জানাচ্ছিলেন। তারই প্রতিবাদে যে এই যেহেতু একদম মসজিদ সংলগ্ন এই বাসাটি, যেখান থেকে মূলত তাদের এলাকাবাসী যারা রয়েছে, এই ওয়ার্ডের যে সকল ব্যক্তিবর্গ রয়েছে এবং সেই সাথে নাটোর জেলার ইমান ও আকীদা সংগঠনের যত সকল নেতৃবৃন্দ এবং স্থানীয়রা রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু এটার প্রতিবাদ জানিয়েছে এবং আগামী 6 তারিখকে কেন্দ্র করে কিন্তু তারা সেখানে একটি মাহফিলের আয়োজন করেছে এমনটাই কিন্তু তারা কিন্তু আমাদের লাইভে জানিয়েছেন। এবং আজকের এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এখানকার এলাকাবাসী এবং মুসল্লিদের মধ্যে কিন্তু তারা এখানে উপস্থিত রয়েছে এবং একই সাথে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখানে নাটোর সদর থানা পুলিশের কর্মকর্তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং এখানকার সার্বিক পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক রয়েছে। তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে তারা স্মারকলিপি করে তারা পুলিশ সুপার বরাবর এবং একই সাথে নাটোর জেলা প্রশাসকের কার্যালয় বরাবর কিন্তু তারা প্রদান করবেন এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।